আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন স্ক্রিনে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত ফাতাওয়া মাসায়েল প্রথম ও দ্বিতীয় খণ্ড বইটি। এই কিতাবটি মোট ছয় খণ্ডে প্রকাশিত হয়েছে এবং সমাপ্ত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত বইগুলা আপনারা জানেন যে একটি বোর্ড গঠন হয়, বোর্ড গঠনের পর সেই বোর্ডের দায়িত্ব দেওয়া হয়, দায়িত্ব দিয়ে বইগুলো বিভিন্ন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করার পরে বইগুলো প্রকাশিত হয়। যেমন এখানে লেখা আছে, আপনারা দেখছেন সম্পাদনা কর্তৃক সম্পাদিত। হুম এরপরে আমরা দেখি প্রথম খণ্ডের যে সূচিপত্র, ইলো ইলমে ফিকহ ও পরিচিত ফিকহ বিষয়বস্তু, ফিকহ শাস্ত্রের প্রয়োজনীয়তা, ফিকহ শাস্ত্রের উৎপত্তি বিকাশ, রাস মুফতি রাস মাসালা ফাতোয়া ব্যবহার পরিসমূহ, বিপদগামী বিকাশসমূহ, মাযহাবের উৎপত্তি বিকাশ, এরপরে হচ্ছে ইমাম মুস্তাহিদ ফুকাহে কিরাম, এরপরে শাফি ইউসুফ জুকার, উপমহাদেশের প্রসিদ্ধ ফকিহ মুফতিগণের পরিচিত অবদান, মুজাহিদ মুস্তাহিদগণের শ্রেণীবিন্যাস, হানাফি মাযহাবের গ্রন্থসমূহের স্তর শ্রেণীবিন্যাস ও পরিচিতি, ফুকাহে মুকাদ্দিসুম মুক্তা আখিরুনের মতপার্থক্য, ফিকহ শাস্ত্রের গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য গ্রন্থসমূহ, এরপরে রয়েছে ফাতোয়া সংজ্ঞা ক্রমশ, এরপরে রয়েছে তাকলিদ তাকলিদে সাক্ষী, এরপর ইমান পরিচিতি দ্বিতীয় অধ্যায়, অনেকগুলো অধ্যায় রয়েছে। ষষ্ঠ পরিচ্ছেদ কিয়ামত আখিরাতের প্রতি ইমান গঠন, ইমান। তাহলে আমরা দেখলাম যে এই বইয়ে কিন্তু মোট চারশো একানব্বই পেজ রয়েছে এবং বেশ অনেক বিষয়, ঘরে ছবি টানানো, কুকুর পালা, বিবাহ শাদীর রোষসমূহ, অন ইসলাম অনুষ্ঠানসমূহ, বিভিন্ন রকম মেলা, কুফরি কালাম ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। আপনারা এই কিতাবটি সংগ্রহ করলে আপনারা জানতে পারবেন। আর ইসলামিক ফাউন্ডেশনের বইয়ের দাম কিন্তু এক এক সময় এক এক রকমভাবে নির্ধারিত হয়, অর্থাৎ কাগজের দাম বৃদ্ধি পেলে বইয়ের দামও বাড়ে। সেই কারণে আমি বইয়ের দামটি বললাম না। আপনারা আমাদের ওয়েবসাইট গেটে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে নক দিয়ে এই বইগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।